প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা মাত্র dress দেখাবো। dress টা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটার জন্য কিন্তু অনেকে আমার কাছে কমেন্ট করে থাকে এবং অনেকে এসে আমার দোকানে এসে সরাসরি খুঁজে থাকে। তো বন্ধুরা, এটা হচ্ছে অনেক সুন্দরভাবে কাজ করা। দেখেন, আমি কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যেখানে অনেক সুন্দরভাবে কাজ করা, অনেক পিটানো কাজ করা, কিন্তু কালারটা কিন্তু হচ্ছে একদম বাসন্তী কালার। কিন্তু এই যে দেখেন, মাঝে মাঝে ক্লিয়ার কালারটা একদম একুরেট আসছে। এই যে এখন কিন্তু এত একুরেট না, কিন্তু একদম মানে ক্যামেরায় যে তেমন দেখা যাচ্ছে তার চেয়ে কিন্তু বাস্তবে আরও সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে ব্যাক পার্টে, এই যে এটা হচ্ছে হাতার ডিজাইন, এটা হচ্ছে হাতার কাজটা এইভাবে থাকবে। এখন আমি দেখাবো যে ব্যাক পার্টের কাজটা। ব্যাক পার্টে হচ্ছে এই কাজটা হচ্ছে পিছনে থাকবে, এই যে পিছনের কাজ থাকবে। এখন আবার সামনে এসে পড়লাম। এই দেখেন, এই ডিজাইনটা দেখেন, অনেকগুলো ডলার এখানে কাজ করে দেওয়া আছে। বন্ধুরা, যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। এটা কিন্তু বাস্তবে অনেকটা লাইট এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আসলে ক্যামেরায় এতটা উজ্জ্বল আসতেছে না বন্ধুরা। আর আপনারা যদি আমার দোকানে আসতে চান, তাহলে এই যে দেখেন দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, সবাই আমার দোকানে সরাসরি এসে পড়বেন।